আজ সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে, কখনো মুষলধারে হচ্ছে, আবার কখনো একটু হালকা হয়ে আসছে। আর যখন এই রকম অবিরাম বৃষ্টি হতে থাকে তখন কিন্তু সবার প্রথম খিচুড়ির কথাই মাথায় আসে। হোক না সে মসুর ডাল অথবা মুগ ডাল, তাতে কোনো বাধা নেই। সাথে থাকুক গরম গরম মাছ ভাজা, অল্প কিছু ভাজাভুজি, তার সাথে একটু আমের আচার, তাহলেই তো কেল্লা ফতে। বৃষ্টির দিন পুরো জমে ক্ষীর। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে মুসুর ডালের মশলা খিচুড়ির রেসিপি শেয়ার করছি। মুসুর ডাল বললেও এর সাথে আমি অল্প মুগ ডালও ব্যবহার করছি। 200 গ্রাম মুসুর ডালের সাথে 100 গ্রাম মুগ ডাল নিয়েছি। এই মুগ এবং মুসুর ডাল শুকনো কড়াইতে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন কড়াই থেকে একটা পাত্রে ঢেলে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। রোজ বাড়িতে আমরা যে চালের ভাত খাই সেই চালই এখানে নিয়েছি। এখানে 400 গ্রাম চাল নিয়েছি। তো ডালের পরিমাণ মানে মুগ মুসুর ডাল মিলিয়ে আমি 300 গ্রাম নিয়েছি, আর চাল রয়েছে 400 গ্রাম। তাহলে চাল ও ডালের অনুপাতটা আপনাদের বোঝাতে পারলাম। এবার চাল আমি খুব ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে রেখেছি, আর কিছুক্ষণ আগে ভিজিয়েও রেখেছি। আর খিচুড়ি রান্নার জন্য গ্যাসে বেশ বড় একটা হাঁড়িতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। মুসুর ডালের এই মশলা খিচুড়িতে আলুও ব্যবহার করব। আলুর খোসা ছাড়িয়ে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলু একটু বড় বড় করেই কেটেছি, না হলে খিচুড়ির মধ্যে আলুগুলো মিলেমিশে খিচুড়ি হয়ে যাবে, গোটা গোটা আর থাকবে না। এছাড়াও 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো টমেটো কেটে রেখেছি, একটা বেশ বড় সাইজের রসুন নিয়েছি, কোয়া ছাড়িয়ে নিয়েছি, আর আদা নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ কুচিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করতে হবে। এবার যেহেতু মশলা খিচুড়ি, তাই চলুন মশলার পেস্টটা তৈরি করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ এবং টমেটো মিক্সির বাটিতে নিয়ে খুব ভালো করে এর পেস্টটা বানিয়ে নেব। পেঁয়াজ এবং টমেটোর পেস্টটা যদি আগে তৈরি হয় তাহলে মিক্সির বাটিতে কিছুটা জায়গাও তৈরি হয়ে যাবে বাকি মশলাগুলো দেওয়ার জন্য। আর তাছাড়া এইভাবে যদি পেস্টটা করি তাহলে বাকি সব মশলার পেস্টগুলো খুব সুন্দর হবে, মানে একদম মসৃণ তৈরি হবে। চলুন সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে আরেকবার ভালো করে পেস্ট করে নিচ্ছি। মশলার পেস্ট তৈরি, একদম মসৃণ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার গ্যাসে যে জল বসিয়েছিলাম সেটাও ফুটে উঠেছে। তো প্রথমে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর আমি 5 মিনিট মতো ওয়েট করব ডাল দেওয়ার জন্য, মানে চাল 5 মিনিট আগে জলে ফুটবে, তারপর আমি ডাল দেব। গরম জলে চাল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার ডাল দিয়ে দিচ্ছি। এই চাল ও ডাল একসাথে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট মতো ফুটতে দেব। তারপর এর মধ্যে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তার সাথে পরিমাণ মতো নুন দিচ্ছি, সাথে দিচ্ছি 1 চা চামচ ভরে হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এই সব উপকরণের সাথে গ্যাসের ফ্লেম লো করে চাল ও ডাল সেদ্ধ করে নেব।
চাল ডাল সেদ্ধ হোক ততক্ষণ মশলাটা তৈরি করে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলের মধ্যে প্রথমে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় আমি নুন হলুদ গুঁড়ো কিছুই ব্যবহার করছি না, শুধু তেলেই লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নেব। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিন, আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আলুগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার সেই তেলেই 3-4টে তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম এবং 4টে শুকনো লঙ্কা সেটাও মাঝখানে একটু করে ছিঁড়ে নিয়েছি। তেজপাতা ও শুকনো লঙ্কা তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর হাফ চা চামচ গোটা জিরে এবং হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে কিছুটা সময় ভাজা ভাজা করে নেব। যেহেতু মুসুর ডালের খিচুড়ি তাই পাঁচফোড়ন মাস্ট। তো ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুটা সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে এই মশলা কষিয়ে নেব। মশলা কষানোর সাথে সাথে ঢাকা খুলে চাল এবং ডালটাও একবার দেখে নিচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। দেখে মনে হচ্ছে যে প্রায় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, চাল একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু যেহেতু এটি আমি ভাত করছি না খিচুড়ি করছি সেজন্য আরও খানিকটা নরম করব। যত নরম হবে খিচুড়ির টেস্ট কিন্তু তত বেশি ভালো আসে, কারণ এটা তো আর ঝরঝরে খিচুড়ি তৈরি হচ্ছে না। যখন চাল সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা আলুগুলো দেব, কারণ বাকি যে সময়টুকু চাল সেদ্ধ করব সেই সময়টার মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আগে কিন্তু আলুগুলো দিয়ে দেবো না, তাহলে চাল সেদ্ধ হতে হতে খিচুড়ি তৈরি হতে হতে আলু একদম নরম হয়ে মিশে যাবে খিচুড়ির সাথে। অন্যদিকে মশলাতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য নুন, হাফ চা চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি চিনি। যদি আপনাদের অসুবিধা না থাকে চিনির পরিমাণ একটু বেশিও দিতে পারেন, আর অসুবিধা থাকলে একটু কম দেবেন, কিন্তু খিচুড়িতে চিনিটা স্কিপ না করলেই ভালো। চিনি স্কিপ করলে খিচুড়ির টেস্টটা ঠিক ভালো আসবে না। আমি 3 চা চামচ মতো চিনি দিয়েছি। মশলা ভাজতে ভাজতে এর তেলটা ছেড়ে দিয়েছে আর রং দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর কষানো হয়েছে। চলুন এবার এই ভেজে রাখা মশলা সরাসরি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। যেহেতু মশলা খিচুড়ি তাই মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি আর সব রকম মশলাই ব্যবহার করেছি, যেহেতু এটি মুসুর ডালের খিচুড়ি হচ্ছে। শুধু মুগ ডালের খিচুড়িতে এত সব মশলা কিন্তু পড়ে না। মশলার সাথে খিচুড়ি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন যতটা পাতলা রয়েছে এতটা তো থাকবে না, সেটা আপনারা জানেনই। খিচুড়ি আস্তে আস্তে যত ঠান্ডা হবে এর জলটাও আস্তে আস্তে টেনে যাবে। সব শেষে 1 চা চামচ ভরে গরম মশলার গুঁড়ো দিলাম, আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আলুটা সেদ্ধ হয়েছে না আদৌ হয়নি সেটা একবার আপনাদের দেখিয়ে দিতে হয়। দেখুন আলুটা খুব সুন্দর নরম হয়ে গেছে, অথচ ভেঙে যায়নি, গোটাই রয়েছে।
তাই আলুটা আমি যে টাইমে ব্যবহার করেছি আপনারাও ঠিক সেই টাইমে ব্যবহার করবেন, তাহলে এরকম গোটা গোটাই আলু থাকবে। সব শেষে আমি খুব সামান্য বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল। যেহেতু musur daler khichuri তাই বেরেস্তা দেওয়ার লোভটা আর ছাড়তে পারলাম না। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তারপর পরিবেশন করছি। আর এই 10 মিনিটে দেখুন জল কতটা টেনে গেছে, আস্তে আস্তে আরও গাঢ় হয়ে যাবে। খিচুড়ির সাথে পরিবেশন করার জন্য আমি কাতলা মাছের মশলা ফ্রাই করেছিলাম। যে মশলাটা দিয়ে খিচুড়ি বানিয়েছি, নুন হলুদ দিয়ে মাছ মাখানোর সময় সেই মশলাটাই খানিকটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর আর কি গরম তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। এর সাথে ভিডিওটিও আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।